অপদার্থ LITON DAS। পৃথিবীর ইতিহাসে এত সুযোগ কোনো প্লেয়ারকে দেওয়া হয়নি, শুধুমাত্র মোনালিসা LITON DASকে দেওয়া হয়েছে। LITON DASের ভিতরে কোনো অনুশোচনা নেই, কোনো গিলটি ফিলিংস নেই। বাংলাদেশের অন্য যে কোনো মানুষ যদি LITON DASের সিচুয়েশনে থাকতো তাহলে হয় আত্মহত্যা করে মারা যেত, অথবা বাংলাদেশকে তিনি একটা রেহাই দিত, পদত্যাগ করত। তার কিন্তু পদত্যাগের সময় চলে এসেছে, কিন্তু তিনি কিন্তু পদত্যাগ করছেন না। তিনি বাংলাদেশ দলে থাকছেন। তিনি বাংলাদেশ দলে থেকে প্রত্যেকটা ম্যাচে বাংলাদেশের জন্য হার্ড সিচুয়েশন ক্রিয়েট করে দিচ্ছেন। আর তিনি বাংলাদেশ দলে প্রায় 10 বছরের মতো আছে। আর এই 10 বছরে তিনি ব্যাপক অভিজ্ঞতা অর্জন করেছেন, তিনি মারাত্মক ক্লাস আছে তার, এবং তিনি সেগুলো কিছু কিছু ম্যাচে শো করেছেন। ধরেন তিনি একটা ম্যাচে সেঞ্চুরি করলো বা একটা ম্যাচে কোনো রকম 50 করলো, এইটার মানে হচ্ছে তিনি আগামী 15 ম্যাচ দলে ফিক্সড, দল থেকে আর বের করার তাকে সুযোগ নেই। তিনি দলে এই 15 ম্যাচে যদি ডাকও মারে, মানে শূন্য বলে যদি শূন্য রানে যদি আউট হয়ে যায়, তাও কোনো সমস্যা নেই, তিনি দলে থাকবে। কারণ কি, বিসিবি চিন্তা করে যে তিনি তো পারে, সুতরাং তিনি যে কোনো ম্যাচে জ্বলে উঠতে পারে এবং সেই আশাটায় বিসিবি বুক বেঁধে থাকে কবে সেই ক্ষণ আসবে, কবে আমরা ওরকম ঝলক দেখতে পাবো। কিন্তু সেই জিনিসটা হচ্ছে মানে মানুষ ত্যক্ত হয়ে হয়ে আমার এক পর্যায়ে মনে হয় ভুল করেই নাকি একটা বিগ ইনিংস খেলে ফেললো LITON DAS। আর বাংলাদেশকে আমার মনে হয় না বাংলাদেশকে তিনি রেহাই দিবে। আমার মনে হয় হয়তোবা তিনি যদি কোনো ইনজুরিতে পড়ে তাহলে তিনি বাংলাদেশ দল থেকে আউট হবে। এছাড়া তিনি যদি কোনো পারফর্মই না করে, যদি দেশকে তিনি প্রত্যেকটা ম্যাচও হারায়, তাহলে তার বাদ পড়ার কোনো সুযোগ নাই।